আছে কোথায় এখন কোথায় কোন কি प्रॉब्लम বৈদ্যপুরে রয়েছে এখানে আমাদের যেটা ছিল হবিপুর ব্লকের আমাদের সমস্ত সহযোদ্ধা নেতৃত্ব আমাদের সমর্থ তৃণমূল কংগ্রেসের সমর্থক শোভন উদাই এলাকার সাধারণ মানুষ সকলের সাথে নির্বাচনোত্তর পর্বে একবার এসে তাদের খোঁজখবর নেওয়া তাদের সাথে আর একবার একান্ত হয়ে বসা নির্বাচনের আগে আমি এলাকাতে বহুবার এসেছি এরকমই কোনো ছোটো ছোটো জায়গাতে কোনো পুকুরের ধারে একিষ্ট রেজিনাদি আমরা অনেকবার বসে মিটিং করেছি তো দেবা এখানকার অঞ্চল প্রেসিডেন্ট তখন পুজো হচ্ছিল সেই সময় আমরা প্রথম প্রথম মিটিং শুরু করি এখানে তো আজকে আমাদের মূল এটাই ছিল যে আমরা একবার নির্বাচনোত্তর পর্বের পরিস্থিতিটাকে আরেকবার রিভিউ করে নিলাম আমি আমাদের ব্লক সভাপতি করেছেন এবং সবার কুশল বিনিময় করা বয়স্করা রয়েছেন মায়েরা রয়েছেন দিদিরা এসছেন এত গরমের মধ্যে সকলে এত পরিশ্রম করেছেন আমার দায়িত্বের মধ্যে পড়ে যে নির্বাচন আমি সব জায়গাতেই যাব মানে এখন হৈপুর এলাম এরপরে আজকে বামনগোলা ব্লকে করবো আগামীকাল হয়তো পরিচন্দ্রপুরের দিকে যাব সব সমস্ত ব্লক সমস্ত জায়গাতে যেখানেই সমস্ত জায়গাতেই আমাদের সহযোদ্ধারা একটা ছাপ্পান্ন সাতান্ন দিনের অসাধারণ লড়াই করেছে। যার জন্য উত্তর মালদাতে তৃণমূল কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা একটা অভিনন্দন ধন্যবাদ কর্মী সমর্থকদের উৎসাহ উদ্দীপনা কনফিডেন্স কিন্তু আগেও বলেছি যে উত্তর মালদায় তৃণমূল কংগ্রেস লক্ষাধিক ভোটে জিতবে আমি একটা কথা ফোন থেকেই বলছি এবং এই হইপুর বিধানসভা কেন্দ্র আমরা জিতব আপনারা জানেন যে আগেবার হইপুর বিধানসভা কেন্দ্রটাতে আমাদের ফলাফল ভালো হয়নি বিধানসভা সেখান থেকে ঘুরে দাঁড়িয়ে যে ফাইটব্যাকটা ওরা করল এবং যার জন্য আজকের যে পর্যালোচনায় বেরিয়ে এলো তাতে হইপুর বিধানসভা কেন্দ্র থেকে যা হইপুর এবং মামুনগলা মিলিয়ে বিধানসভা কেন্দ্রটা সেই বিধানসভা কেন্দ্র আমরা জিতছি ফলে সমর্থকদের একটা উচ্ছ্বাস সমর্থ সহযোগিতা বলুন উচ্ছ্বাস উদ্দীপন থাকে তাতে বিজয় উৎসবে কাউন্টাউন মানে প্রথমে আমি বলি যে আমি সবসময় প্রশাসন একটা নির্দেশিকা জারি করব আমি সবাইকে সমস্ত কর্মী সমর্থকদেরকে সেটাই বলবো যে আমরা অবশ্যই জিতছি এবং জেতার পরে প্রশাসনের নির্দেশিকা থাকবে সেটা আমি মানব এবং প্রশাসন আমাদের অনুমতি আমরা অনুমতি নেব বিজয় মিছিল তো একাধিক হবে বিজয় বিজয় উৎসব আমাদের বলতে পারেন মানে মানসিকভাবে শুরু হয়ে গেছে ভোট শেষ হওয়ার পর থেকে ভোট শেষ হওয়ার এক ঘন্টা দু ঘন্টার মধ্যে প্রাথমিক রিয়াকশন আমি দিয়েছিলাম তারপর যত সময় গড়িয়েছে পর্যালোচনা হয়েছে এবং আজকের দিনে কারোর কোনো কোনো সন্দেহ নেই আপনি তাকে যেভাবে ব্যাখ্যা করবেন আমাদের সব শুরু হয়ে গেছে আমরা তবে হ্যাঁ আমরা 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 ডিসিপ্লিন ডিসিপ্লিন কোর্স দল একদম পুরো প্রসেস যেভাবে সিরিয়াসলি কমপ্লিট করা সেটা আমাদের সমস্ত সমর্থকদের সে হয়েছে আমাদের সামনে যে কাউন্টিং হচ্ছে সেটা নিয়ে আমাদের প্রস্তুতি চলছে গতকাল মিটিং ছিল এটা আমরা সিরিয়াস সাহেব দেখা গেছে যে আপনি ভোটের দিন হয়ে পড়েই ছিলেন এসব গাজ হয়েছে মুচিয়া তো ছিল আজকে মানে এই এই বেলটা

লড়াইটা কার সাথে হলো এটা ওরা ঠিক করুক দিয়ে সেকেন্ড থার্ড থেকে হবে এমনি মাইক্রোস ফিরে পাওয়া যাচ্ছে না ট্যালে মিলিয়ে দেবেন তুমি ঠিক কাঠ জমিতে করতে গিয়েছেন হ্যাঁ বিজেপি বলছে লড়াই মানে সেকেন্ড আর থার্ড হওয়ার জন্য তিনি ও কংগ্রেস লড়াই করছে হ্যাঁ ওটা আসলে ফ্রাস্ট্রেশন থেকে প্রতিদিন একজন দিয়ে স্ট্রং রুমের সামনে জামা করছে নির্মলা সীতারামনের স্বামী নিজে বলছেন যে দুশো কুড়ি বিজেপি পেরোচ্ছেন কে বলছেন আমি বলছি না মোদির কিচেন ক্যাবিনেটের লোক নির্মলা সীতারামনের হাজব্যান্ড বলছেন যে বিজেপি দুশো কুড়ি করেছে বিজেপি সব জায়গাতেই একটা ট্যাক্টিক্স দিয়েছে এটা হচ্ছে যে যে কোনোভাবে চারশো পাঁচশো এটা সেটা এসিট উমুক সিট সিট দিচ্ছি বলে নিজের অনেক উজ্জ্বিত রাখা আপনি বিশ্বাস করবেন না এখানে যখন ভোটের দিন আমরা এসেছিলাম ভোটের দিন বিকাল চারটে বডি ল্যাঙ্গুয়েজ পড়ে মানুষ তো বুঝতে পারে না ফিল্ডটা বুঝতে পারে তো ন্যাচারালি উনি সম্ভবত থার্ড হলেও হতে পারেন বিজেপির যে প্রার্থী আছে যা পর্যালোচনা উঠে আসছে তাতে কিন্তু ওনার একটা জোরালো সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে যে উনি হয়তো তৃতীয় হতে পারেন ফার্স্ট থেকে থার্ড করে দেওয়া এটাই তৃণমূল কংগ্রেসের কৃতিত্ব বলতে পারেন কর্মী সমর্থকদের অলমোস্ট থার্ডের জায়গায় নিয়ে গেছি আপনারা ঠিক আছে